কি হতে চলেছে?
ফুটবল দল অনেক ভালো হবে, গতবারের থেকে অনেকটাই ভালো হবে। আমরা ধীরে ধীরে ফুটবল টিমের উপরে নজর দিচ্ছি। তার কারণ শুধু আইএসএলের টিমটা না, এন্টায়ার ইউথ ডেভেলপমেন্ট শুদ্ধ আমরা নজর করছি। এটা একটু সময় লাগে, তার কারণ হচ্ছে দেশের ফুটবল মানচিত্রটা রাতারাতি বদলেছে, ফ্র্যাঞ্চাইজি ফি দিয়ে খেলতে হচ্ছে। আমরা এখন অবধি আমাদের ক্লাবের যে পরিকাঠামো, সেই পরিকাঠামোকে সবাইকেই আগে বলেছি, আমাদের অস্তিত্বটাকে বিপন্ন করতে দিইনি। এই অস্তিত্বটাকে রেখে পরিকাঠামো, ফিনান্সিয়াল পরিকাঠামোটা কত তাড়াতাড়ি মজবুত করা যায় তার চেষ্টায় আছি আমরা। এই বছর অনেকটাই করব বলে আশাবাদী। সামনের বার বাকি যতটুকু থাকবে সেটা পূরণ করব।
পরিকাঠামো উন্নয়ন বলতে কি, মানে কোনটার ব্যাপার?
আর্থিক পরিকাঠামো বলেছি, পয়সা কড়ি কিভাবে আরও বেশি আসতে পারে, স্পন্সরশিপ আসতে পারে, বিজনেস মডেল আনবো খুব তাড়াতাড়ি বলবো,
মানে ইনভেস্টারের সাথে কি আরো কোনো কো স্পন্সর দেখা যেতে পারে?
আপনি একটা কথা বলছিলেন
মানে যেহেতু তুমি বলছো নিজেই।
চেষ্টা করব।
নিতুদা, আপনি বলছিলেন যে একটা কথা এবার টার্গেটে যে সেট ইয়ে করা হয়েছে প্রাথমিকভাবে সুপার সিক্স আর সেমিফাইনাল আইএসএল, এটাকে আপনি সেট করছেন আপনারা
না, যে কোনো টুর্নামেন্ট East Bengal খেলে চ্যাম্পিয়ন হওয়ার জন্য খেলে।
চ্যাম্পিয়ন হওয়ার।
আমি বলছি যে টিম, অ্যাজ এ টিম আমরা নিশ্চয়ই চেষ্টা করব ওই জায়গায় পৌঁছাতে যে টিমটা বাঁধন হয়েছে। অনেক সময় কি বেটার টিমও সাফল্য পায় না। আমাদের টার্গেটটা থাকবে সুপার সিক্সে যাওয়া, সেমিফাইনাল খেলা, এই সেমিফাইনাল থেকে ফাইনালে যাওয়া, ফাইনালে গিয়ে চ্যাম্পিয়ন হওয়া, অবশ্যই সেই টার্গেট থাকবে। কিন্তু টিমের যে ব্যালেন্স, যেমন বোম্বে, আদার কিছু টিম, তারা অনেক আগের থেকে প্রিপারেশান নিয়ে টিম করছে। আজকে অনেকে বলছে অমুক টিমটা অমুক করছে, অমুক টিমটা, আরে প্রত্যেকটা টিম তো 8-10 বছর ধরে আছে, আমরা তো সবে জয়েন করেছি। আমাদের পড়শি ক্লাব তো আর একটা ক্লাবের সাথে জয়েন করেছে, তাদের পরিকাঠামো নিয়ে চলছে, তো তাদের তো একটা সংঘবদ্ধ আছেই। আজকে তারা 7-8 বছর ধরে একটা টিম নিয়ে চালাচ্ছে, তা আমরা 3 বছর 4 বছর ধরে করছি। তা আমাদের পরিকাঠামো কিংবা খেলোয়াড়দের ক্ষেত্রে তো একটা পার্থক্য থাকবে। আমরা চেষ্টা করছি সেটাকে মিটিয়ে দেওয়ার।
দিয়ামান্তকোসকে কি চুক্তি হয়ে গেছে?
আমার মনে হয় সেটা প্রপার সময় প্রেস রিলিজ করেই জানানো হবে হয়েছে কি হয়নি। এক্ষুনি না বলাই বাঞ্ছনীয়।
দাদা, একটা বিষয়, সবাই চায় তাদের ক্লাব অন্যদের থেকে এক্সেপশনাল হোক। সেক্ষেত্রে East Bengal ক্লাব পরবর্তীকালের জন্য এমন কি এক্সেপশনাল হবে যে অন্য ক্লাবগুলোর থেকে অনেক এগিয়ে থাকবে?
East Bengal ক্লাব তো এগিয়ে আছে কারণ সবার থেকে, সব ট্রফি হিসাব কর দেখতে পাবে। কিন্তু East Bengal ক্লাব নতুন কিছু করবে কিনা, আমরা নতুন কিছু করবো কিনা সেটা তো প্রেস কনফারেন্স করে বলবো বলবো।
Extra time.
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।